আসসালামু আলাইকুম।
যে কোনো ত্রিভুজ ABC এ প্রমাণ করো যে C square equal to A square plus B square minus two A B cos C। অর্থাৎ তিন প্রকারের ত্রিভুজ হতে এটা প্রমাণ করা যায়। একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ আর একটা স্থূলকোণী ত্রিভুজে এটা প্রমাণ করে দেখাতে হবে। তো প্রথমে আমরা একটি সূক্ষ্মকোণী ত্রিভুজে এটা প্রমাণ করব। একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ ABC, এখন এই ত্রিভুজের বিসি বাহুর উপরে একটা লম্ব টানব এ ডি। এবার এ ডি বি ত্রিভুজ এবং এ ডি সি ত্রিভুজ, এই দুটা ত্রিভুজের মাধ্যমে পুরো এ বি সি ত্রিভুজের ক্ষেত্রে এই সূত্রটা প্রমাণ করব। এ বি ডি ত্রিভুজ হতে আমরা পাচ্ছি লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তাহলে এডি স্কোয়ার সমান পাওয়া যায় A B square minus B D square. একইভাবে এ সি ডি ত্রিভুজের ক্ষেত্রে পাওয়া যায় লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার অর্থাৎ সিডি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তাহলে এডি স্কোয়ার সমান পাওয়া যায় A C square minus C D square. এখন এখানে কি কি জিনিসের মান আছে সেগুলো আমরা এখানে আগে বসাই। এডির মান আমাদের জানা নেই, এ বি সমান হচ্ছে সি স্কোয়ার, বিডি জানি না, থেকে গেল। এ ডি স্কোয়ার, এসি হচ্ছে বি স্কোয়ার আর সিডি এর মান জানি না। এখন এই দুটো সমীকরণকে আমরা একসাথে লিখব। তাহলে এক ও দুই হতে পাই C square minus B D square equal to B square minus C D square. এবার সি স্কোয়ার সমান পাওয়া যাচ্ছে B square minus C D square plus B D square. এবার হয় সিডিকে কনভার্ট করব, না হয় বিডিকে কনভার্ট করব। তো আমরা সিডিকেই কন বিডিকেই কনভার্ট করি। B square minus C D square plus B D সমান লেখা যায় B C minus D C, B C minus C D whole square. এখানে বিডি বিডি এই বাহুটার সমান হচ্ছে বিসি থেকে সিডি বাদ দিলে বিডি পাওয়া যায়, বিসি থেকে সিডি বাদ দিলে বিডি পাওয়া যায়, সেটা এখানে লেখা হয়েছে। এখন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাবো।
C D square plus A square minus two A B plus C D square. এখন এই C D square minus C D square plus C D square এই দুটো কেটে যাবে, minus C D square plus C D square কেটে গেল, থাকলো বি স্কোয়ার। আর বিসি স্কোয়ার সমান বিসি সমান হচ্ছে এ বাহু, এ বাহু। তাহলে আমরা এখন লিখব বিসি এর জায়গায় এ স্কোয়ার, টু বিসি সমান এ বাহু থাকছে সিডি, এই সি স্কোয়ার সমান আমরা পাচ্ছি B square plus A square minus two A. এখন সিডিকে আমরা মডিফাই করব। এই এ সি ডি ত্রিভুজে কস সি কোণ সমান কত? কস সি সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, অর্থাৎ সিডি বাই এ সি। তাহলে সিডি সমান লেখা যায় এসি কস সি, বা সিডি সমান হচ্ছে এসি হচ্ছে কত? বি কস সি। এই জিনিসটা আমরা এখন এখানে বসাবো এই সিডি এর জায়গায়, তাহলে আমরা পাবো B square plus A square minus two A C D সমান হচ্ছে B cos C, C square সমান। অতএব আমরা লিখতে পারি সি স্কোয়ার সমান B square plus A square minus two A B cos C. এটা হচ্ছে প্রুভড। এটা আমাদের এইখানে প্রমাণ করা হলো। সেটা কোন ত্রিভুজের ক্ষেত্রে? একটা সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে। এবার এখানে এ বি সি একটা স্থূলকোণী ত্রিভুজ, এই ত্রিভুজের সাহায্যে এই সূত্রটা প্রমাণ করব। তো এই জন্যে আমাদেরকে এখানে বিসি বাহুকে বর্ধিত করতে হবে। বর্ধিত করলে এরকম ডি বিন্দু একটা পাবো, অর্থাৎ বিসি বাহুকে বর্ধিত করে এ থেকে বিসি বাহুর বর্ধিতাংশের উপর একটা লম্ব আঁকা হয়েছে। এখন এখানে দুটা ত্রিভুজ পাওয়া যাবে, একটা হচ্ছে ত্রিভুজ এ বি ডি হতে পাবো একটা, আর এখানে ত্রিভুজ এ সি ডি হতে পাওয়া যাবে। এখন এই দুই ত্রিভুজ থেকে যেটা পাবো, মূলত এই ক্যালকুলেশনটাই এখানে আছে একই রকমভাবে, আমরা একটু দেখি।
এবিডি একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এর লম্ব square A D square equal plus ভূমি হচ্ছে B D square equal to অতিভুজ হচ্ছে এ বি স্কোয়ার। তাহলে এ ডি স্কোয়ার সমান পাওয়া যাবে A B square minus B D square. এবার এটার ক্ষেত্রে দেখি, আচ্ছা এখানে আরেকটা কাজ করি, এ ডি স্কোয়ার সমান এ বি এর মানটা বসাই। এ বি এখন হচ্ছে সি বাহু আর এ সি এটা হচ্ছে বি আর এটা হচ্ছে এ। এই কোণটা হচ্ছে, এই টোটাল কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি, আর এই সি কোণটা হচ্ছে একশো আশি থেকে কত বাদ, সি কোণ বাদ, সরি এই সি কোণটার সাংখ্যিক মান হচ্ছে পুরো একশো আশি থেকে এই সি কোণটা বাদ দিলে যা থাকে তাই, অর্থাৎ একশো আশি মাইনাস সি। এবার আমরা এ সি ডি ত্রিভুজ থেকে এটা ক্যালকুলেশন করব। এ ডি স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে C D square equal to অতিভুজ এ সি স্কোয়ার। তাহলে A D square equal to A C square minus C D square. তাহলে এ ডি স্কোয়ার সমান কত পাওয়া যায়? এ ডি স্কোয়ার সমান পাওয়া যাচ্ছে এ সি হচ্ছে B square minus C D square. আচ্ছা, আর এখানে এ বি হচ্ছে C square minus B D square. এখন এটাকে এক ধরি, এটাকে দুই ধরি, এই ত্রিভুজের ক্ষেত্রে এই দুটো যোগ করে দেব, বা এই দুটো হতে পাই এক ও দুই হতে পাই, যোগ নয়, সমন্বয় করতে হবে। এখানেও এডি স্কোয়ার, এখানেও এডি স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি C square minus B D square equal to B square minus C D square. তাহলে সি স্কোয়ার ইকুয়াল টু পাওয়া যাবে B square minus C D square plus B D square. এটা এপাশে নিয়ে আসলাম, বি ডি স্কোয়ার হলো। এরপরে C square minus B square minus C D square, আর বি ডি সমান হচ্ছে B C plus C D, B D সমান বিসি প্লাস সিডি, এটা হোল স্কোয়ার।
তাহলে C square minus B square minus C D square sorry সমান সমান plus A plus B whole square B C square two B C C D R C plus C D whole square. এখন minus C D whole square plus C D whole square এই দুটো কেটে যাবে, থাকবে সি স্কোয়ার সমান B square plus B C সমান এখন আমরা পাচ্ছি A square, two B C হচ্ছে এ, সি ডি থেকে গেল। সিডির মান আমরা এই ত্রিভুজ থেকে নির্ণয় করব। তো এই ত্রিভুজে আমরা একটু দেখি, এখানে কস সি সমান কত, এই কস সি সমান কত, কস সি সমান লম্ব বাই না ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে কত সিডি, অতিভুজ হচ্ছে এসি। কস সিটা কি ছিল, কস সি মূলত হচ্ছে এই কোণটা pi minus C, pi minus C equal to C D A C. এই কস সি কোণটা হচ্ছে একশো আশি মাইনাস সিডি, তাহলে একশো আশি মাইনাস সি এটার মান আসে minus cos C, minus cos C সমান সিডি বাই এসি। তাহলে সিডি সমান পাওয়া যায় এসি কস সি, সিডি এর সাথে চলে আসলে আর এসি কস সি এর সাথে মাইনাস কস সি এর সাথে গুণ হয়ে মাইনাস এসি কস সি, এটা আমরা এখানে বসাবো। কিন্তু এখানে মাইনাস হলো কেন সেটা একটু দেখি। আমরা জানি এটা একটা চতুর্ভাগ, এই চতুর্ভাগে এইখানে সবগুলোই পজিটিভ, অল পজিটিভ, এখানে সাইন কসেক পজিটিভ আর বাকি সব নেগেটিভ। এখন এখানে এটা একশো আশি মানে হচ্ছে টু ইন্টু নব্বই, টু ইন্টু নব্বইয়ের জন্যে এখানে এন এর মান জোড়, তাই কস যা আছে তাই থাকবে। আর এইটা আসলে কোন ঘরে যায় সেটা দেখব। এখানে পাই নব্বই, এখানে একশো আশি মানে পাই মাইনাস সি মানে হচ্ছে এই চতুর্ভাগে যাবে, এই চতুর্ভাগে কস নেগেটিভ, এই কারণে এই মানটা নেগেটিভ আসছে। এখন আমরা এই সিডি এর মানটা এখানে বসিয়ে দেব, তাহলে আমরা পাবো সি স্কোয়ার সমান B square plus A square plus two A, C D হচ্ছে কত minus A C cos C.
বা C square equal to B square plus A square, minus দিয়ে গুণ করব টু এ, এ সি সমান এখন বসিয়ে দিই, এ সি সমান হচ্ছে বি আর কস সি। এইটাই হচ্ছে আমাদের নির্ধারিত যে প্রমাণ, সেই প্রমাণটা C square equal to A square plus B square minus two A B cos C. এখন এই এ স্কোয়ারটা আমরা এখানে বসাবো আর বি স্কোয়ারটা এখানে বসালেও কোনো সমস্যা নেই। এভাবে আমরা এই প্রমাণটা করতে পারি। এখানে এ বি সি একটা সমকোণী ত্রিভুজ। এখন এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা কিভাবে হয় সেটা দেখব। আমরা জানি যে ত্রিভুজ এ বি সি হতে লম্ব স্কোয়ার অর্থাৎ এ সি স্কোয়ার প্লাস ভূমি square B C square equal to অতিভুজ হচ্ছে এ বি স্কোয়ার। তাহলে মানগুলো বসিয়ে দিই, এ সি সমান হচ্ছে বি স্কোয়ার, বিসি সমান এ স্কোয়ার আর এ বি সমান সি স্কোয়ার, বা আমরা এটাকে লিখতে পারি C square equal to A square plus B square. এখন সি স্কোয়ার সমান A square plus B square minus zero, এই কথাটা কিন্তু আমরা লিখতে পারি। এইটাও যা এইটাও তাই। এখন এই জিরো আসলে কত? বলা হচ্ছে যে এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে সি কোণ হচ্ছে কত? সি কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি। উভয় পক্ষে যদি কস নিই তাহলে আমরা পাবো কস সি সমান কস নাইনটি ডিগ্রি। তাহলে কস নাইনটি ডিগ্রির মান জিরো, তাহলে আমরা এখানে জিরো লিখতে পারি, জিরোর জায়গায় কস সি লিখতে পারি। কিন্তু আরও একটা টার্ম আমরা এখানে কাজটা করতে পারি, সেটা হচ্ছে A square plus B square minus two A B into zero, এরকমও নিতে পারি, কারণ জিরো দিয়ে এটাকে গুণ করলে জিরোই আসে। এরপরে A square plus B square minus two A B আর এই কস সি, জিরোর মান কস সি সি স্কোয়ার। অতএব বোঝা যাচ্ছে যে এটা সূক্ষ্মকোণী বা স্থূলকোণী বা সমকোণী যে কোনো ত্রিভুজের ক্ষেত্রেই এই সূত্রটি প্রযোজ্য। এখন এই সূত্রটিকে অনেক সময় প্রমাণ করতে বলা হয় যে কস সি সমান, মানে এভাবে কস সি সমান প্রমাণ করো যে A square plus B square minus C square by two A B, এভাবে প্রমাণ করতে বলতে পারে। সেক্ষেত্রে একই জিনিস, জাস্ট এটাকে একটু মডিফাই করলেই এটা পাওয়া যাবে। এরপরে আরও এইরকম আরও দুটা সূত্র আছে, যেমন সূত্র দুটো হচ্ছে এরকম যে B square equal to A square plus A square minus two A C cos B, এরকম প্রমাণ আসতে পারে। সেক্ষেত্রে এই ধরনের সূত্র প্রমাণের ক্ষেত্রে আমাদেরকে এই ত্রিভুজটার চিহ্নগুলো পরিবর্তন করে প্রমাণ করলেই যথেষ্ট। যেমন এই এইটা যখন প্রমাণ করব তখন আমরা এই জায়গাটাতে লিখব সি, এটাতে লিখব এ, আর এটা লিখব বি। এই তিনটা চিহ্ন পরিবর্তন করে যেভাবে ক্যালকুলেশন আছে ওইভাবেই ক্যালকুলেশন করব। এখানে তাহলে পরে আমরা লিখব সি, এটা লিখব এ, আর এটা লিখব বি। তাহলেই আমাদের এই প্রমাণগুলো এইটাতে রূপ পাবে। অথবা যদি আরেকটা প্রমাণ আছে, সেটা হচ্ছে এই স্কোয়ার, প্রমাণটা যদি এরকম আসে যে এ স্কোয়ার সমান B square plus C square minus two B C cos A, তখন এই চিহ্নগুলো আমরা আরেকটু চেঞ্জ করতে পারি। সেক্ষেত্রে এটা হবে বি, এটা হবে সি, আর এটা এ বসাবো। আর এই এইটাতেও আমরা একই রকমভাবে পরিবর্তন করবো, এটা বি, এটা সি, আর এটা এ। তাহলেই আমার এই প্রমাণটা চলে আসবে। ক্যালকুলেশন একই রকম, শুধু এই ত্রিভুজ এঁকে ত্রিভুজের সিম্বলগুলো চেঞ্জ করলেই আমরা এটা পাবো। সেক্ষেত্রে সি বাহু তখন আবার এটা হবে, বি বাহু হবে এটা, আর এ বাহু হবে এটা। আর এক্ষেত্রে এ বাহু হবে এটা, সি বাহু হবে আর বি বাহু হবে এটা। এভাবে আমরা যদি চিন্তা করি তাহলে পরে আমাদের এইখানকার তিনটা সূত্রই প্রমাণ চলে আসবে।